আপনারা দেখছেন Sylhet Post Tv.
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সিলেট পোস্ট সংবাদে। জাতীয়তাবাদী সিলেট মহানগর কৃষক দলের পঁয়ত্রিশ নং ওয়ার্ডের আহ্বায়ক কমিটি গঠনের লক্ষ্যে ও দলের সাংগঠনিক কার্যক্রম আরও গতিশীল করার লক্ষ্যে কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। তেইশ ডিসেম্বর সোমবার সন্ধ্যায় নগরীর মেজরটিলা জাহানপুর এলাকায় এ কর্মী সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিলেট মহানগর বিএনপির সাবেক প্রথম যুগ্ম আহ্বায়ক ও সিলেট জেলা ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি, বর্তমান মহানগর কৃষক দলের সভাপতি হুমায়ুন কবির শাহীন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন সিলেট মহানগর কৃষক দলের নেতা শেখ মোহাম্মদ লুৎফুর রহমান, মোহাম্মদ সাদেকুর রহমান, মোহাম্মদ শফিকুল হাসান, সিলেট জেলা যুবদল নেতা মোহাম্মদ শাহনুর, সিলেট মহানগর যুবদল নেতা মোহাম্মদ আব্দুল হামিদ, পঁয়ত্রিশ নং তাঁতি দলের আহ্বায়ক মোহাম্মদ সোহেল খান। এছাড়া উপস্থিত ছিলেন কৃষক দলের মোহাম্মদ সয়ফুল আলম, মোহাম্মদ আবুল কালাম, মোহাম্মদ আসমত রাজন, মোহাম্মদ নাসির উদ্দিন, মোহাম্মদ রাজু আহমদ, আব্দুস সামাদ, মোহাম্মদ দেলওয়ার আহমদ পারভেজ, আব্দুল আহাদ, রুহেল আহমদ, মাহিন উদ্দিন, আনসার হেলাল, আহসান হাবিব প্রমুখ। এ সময় প্রধান অতিথির বক্তব্যে হুমায়ুন কবির শাহীন বলেন,
জাতীয়তাবাদী কৃষক দল সিলেট মহানগরীর পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের আহ্বায়ক কমিটি গঠনের লক্ষ্যে আয়োজিত আজকের এই সভার সভাপতি উপস্থিত জাতীয়তাবাদী কৃষক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সকলকে জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা আজকের এই সভায় জাতীয়তাবাদী কৃষক দলকে শক্তিশালী করা মানে বিএনপিকে শক্তিশালী করা, বিএনপিকে শক্তিশালী করা মানে আগামী দিনে বাংলাদেশের গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার জন্য জাতীয়তাবাদী শক্তিকে শক্তিশালী করা। আমরা মনে করি আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ দিন পরে কারাগার থেকে মুক্ত হয়েছেন, কিন্তু আজও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্বাসিত রয়েছেন। আজকের এই সভা থেকে বর্তমান সরকারের কাছে আমরা দাবি জানাবো অবিলম্বে তারেক রহমানের সব মামলা প্রত্যাহার করে দেশে ফিরিয়ে আনার জন্য বর্তমান সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি এবং পাশাপাশি বর্তমান সরকারের কাছে দাবি জানাবো অবিলম্বে জাতীয় নির্বাচন দেওয়ার জন্য। আজকের এই সভা থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। আসলে এখন তারেক।
এই ছিল সিলেট পোস্ট সংবাদ। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
ছাত্র তারা মিলে জামাতের নেতৃত্বে ছাত্র।
দিয়ে দল আর জামাত আর ওর ছোট ছোট দল লইয়া জোট করিয়া তারা।
আপনারা দেখছেন সত্যের সন্ধানে সিলেট পোস্ট টিভি।